আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি সাগর কলা দিয়ে রুই মাছ রান্না করব। তো এখানে আমি 5টা সাগর কলা নিয়ে নিয়েছি, এগুলো ছিলে কেটে নিলাম। এই কলাটা যে কোনো মাছের সাথে রান্না করলে খেতে ভালো লাগে। এই তো কাটা হয়ে গেছে, অনেক কষ বের হয়েছে দেখো। তো কষটা সরানোর জন্য আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর লবণ। এরপর পুকুর থেকে ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেছে, দেখো একদম কষটা সরে গেছে। তো অন্যদিকে আমি রুই মাছগুলো ধুয়ে রাখছি, তো এগুলো তো এখন নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরা রসুন বাটা দিয়ে মেখে নিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। তো অন্যদিকে আমি চুলোয় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, মাছগুলো দিয়ে ভেজে নিব। তো মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিছি, এই তো ভাজা হয়ে গেছে। তো বাকি তেলটার ভিতরে আমি কলা আনাজগুলো দিয়ে ভেজে নিব। তো কলা আনাজগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি ঢাকনাটা তুলে নিলাম। এরপর ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন আর জিরা বাটা দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা একটু কষাই নিলাম। তো এখন কলা আনাজগুলো দিয়ে একটু কষাই নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, দিয়ে উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, ঢাকনাটা তুলে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এখন কিছুক্ষণ ফুটাই নামাই নিব। এই তো আমার রান্না কমপ্লিট। তো আজকের রান্নাটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা।